Just another wonderful display of batting. Mahmudullah Riyad যখন ড্রাইভ করে চারটা মারলেন, বাংলাদেশ 6 উইকেটে জিতে গেল। সেই সময় ধারাভাষ্যের কক্ষে আতাহার আলী খান তিনি এটা বলছিলেন যে এরকম একটা লাইন বলছিলেন, কিন্তু তিনি যে লাইনটা বললেন সেই লাইনটার সঙ্গে আমার আসলে একটুখানি আপত্তি, শুধু একটু না অনেকখানি আপত্তি রয়েছে। আজকে বাংলাদেশ যে ইন্টেন্টে ব্যাটিংটা করেছে, যে ধরনের ব্যাটিংটা করেছে, সেখানেই মনে হয় যে টি-20 সঙ্গে বর্তমান আধুনিক ক্রিকেটের সঙ্গে এই ধরনের ব্যাটিংটা আসলে যায় না। কারণ আপনি জিম্বাবুয়ের বিপক্ষে আগে বোলিং করছেন, একদম সেফ একটা ক্রিকেট খেলছেন, যেখানে আগে বোলিং করে তাদেরকে অল্প রানে আটকে দিচ্ছেন, 120 রান করছে কোনো ম্যাচে, আজকে 138 রান করেছে। এই রান করার জন্য আপনি 18.3 ওভার পর্যন্ত খেলতে হচ্ছে। আপনাকে বুঝে নিতে হবে যে আপনি জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে, যে দলটা এবারে বিশ্বকাপ খেলবে না, উগান্ডার মতো দলের বিপক্ষে হারে, সেই দলটার সাথে আপনি 138 রান করতে গিয়ে 121 বল খেলে ফেলছেন। আপনাকে চিন্তা করতে হবে যে আপনি সামনে শ্রীলঙ্কার সাথে খেলবেন, সাউথ আফ্রিকার সাথে খেলবেন, সেই গ্রুপ পর্বটা যদি আপনি পেরিয়ে যেতে পারেন, আপনাকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ভারতের মতো এক শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে খেলতে হবে, যারা কিনা 180 রান, 90 রান, 200 রান কিংবা 220 রান করার মতো সামর্থ্য রাখে। সো আপনি যদি এই জিম্বাবুয়ের বিপক্ষে আসলে 138 রান করতে 18.3 ওভার খেলে ফেলেন, তাহলে আপনি এই ভারতের বিপক্ষে কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে আপনি কী করবেন সেটা আপনার, আমি নিশ্চিত আপনারা এখন যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো এভাবে ভাবছেন ব্যাপারটা। আমি এই ম্যাচটা নিয়ে আসলে খুব বেশি কথা বলবো না, এই ম্যাচের শুধু দুটো পার্ট নিয়ে কথা বলবো, সেই সঙ্গে আমি আলাদা একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে ম্যাচের দুটো পার্ট আগে কথা বলে নেই। সেটা হচ্ছে বোলিংটা খুব ভালো বোলিং শুরু করেছিল জিম্বাবুয়ের। আসলে আহামরি কোনো ব্যাটার নেই। আগে একটা সময় যখন যেন Brendon Taylor, Hamilton Masakadza, Elton Chigumbura তারা যখন ব্যাটিং করতেন ওই সময়টার মধ্যে কিন্তু এখন আর ব্যাটিং নেই, বা তার আগে যে সোনালী প্রজন্ম ছিল তাদের, আমি সেই সময়টাতে যাচ্ছি না। এই লাস্ট কয়েক বছর আগে যে ধরনের ব্যাটিংটা ছিল সেই ব্যাটিংটাও কিন্তু এখন আর জিম্বাবুয়ের নেই। জিম্বাবুয়ে এখন আসলে খুবই একটা ভঙ্গুর দল। সেই দলের বিপক্ষে তাসকিন শরীফুলরা লাস্ট কয়েক বছর ধরে যেভাবে পারফর্ম করছেন, ইংল্যান্ডের বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে, শ্রীলঙ্কা, ভারতের বিপক্ষে যে ধরনের পারফরমেন্স করে এসেছেন, তাদের জন্য আসলে জিম্বাবুয়ে খুবই চুনোপুটি মার্কা একটা দল। তাদের বিপক্ষে এই 40 রানে 5 উইকেট তুলে নেওয়া এটা খুবই সাধারণ ব্যাপার। সেটা তারাই মানে সেই কাজটাই তারা করেছে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে ডেথ ওভারে গিয়ে তারা আছে খেয়ে হারিয়ে ফেলছে। যখন আপনি 40 রানে 5 উইকেট তুলে নেবেন, 50 রানে 5 উইকেট তুলে নেবেন, আপনাকে চেষ্টা করতে হবে এই রানটা যেন 70 কিংবা 80-র উপরে না যায়, কিংবা আপনি যদি 100 রানে ধরেন 5 উইকেট তুলে নিয়েছেন, সেটা যেন 130-40-এর উপরে না যায়। এই চেষ্টাটা আপনাকে থাকতে হবে বোলিং ইউনিট হিসেবে। কিন্তু লাস্ট দুটো ম্যাচে একটা ম্যাচ আসলে এই ধরনের ইন্টেন্ট দেখা যায় না। আপনি যদি প্রথম ম্যাচটার কথা চিন্তা করেন, 70 রানে হয়তো 48 রানে হয়তো 6 থেকে 7টা উইকেট পড়ে যাওয়ার পরও সেখান থেকে মাদান্দে, ক্লাইভ মাদান্দে এবং ওয়েলিংটন মাসাকাদজা মিলে সেই রানটাকে 120-এর দিকে নিয়ে গেছেন। আজকে যদি আমরা বলি, আজকেও খুব 50-এর মাঝেই বেশ কয়েকটা উইকেট তুলে নেওয়ার পরে সেখান থেকে এই Jonathan Campbell এবং ব্রায়ান বেনেট মিলে সেই রানটা কিন্তু 138 পর্যন্ত নিয়ে গেল। তারা দুজন দারুণ ব্যাটিং করলেন। প্রথম 10 ওভারে যেখানে জিম্বাবুয়ে মাত্র 38 রান করতে পেরেছে, সেখানে শেষ 10 ওভারে রান এসেছে 100। আমি যদি লাস্ট 5 ওভারের কথা বলি, সেখানে তারা 57 রান করেছে। এই যে শেষের দিকে গিয়ে বা ডেথ ওভারে গিয়ে যে বোলিংয়ের ল্যাকিংসগুলো হচ্ছে, আপনি এই ছোটো দলের বিপক্ষে, জিম্বাবুয়ের লোয়ার অর্ডারের বিপক্ষে যদি আপনি 10 ওভারে 100 রান খোয়ান কিংবা 5 ওভারে 57 রান খোয়ান, তাহলে আপনাকে কিন্তু এই সাউথ আফ্রিকার সাথে যখন আপনি বিশ্বকাপে খেলবেন কিংবা শ্রীলঙ্কার সাথে যখন বিশ্বকাপে খেলবেন, তখন এটা কিন্তু আরো বেশি চিন্তা করতে হবে আপনাকে এটা নিয়ে। আর ব্যাটিংয়ের কথা যদি বলি, লিটন দাস খুব ভালো শুরু করেছেন, একদম ব্লেজিং মুজারাবানি কিংবা রিচার্ড অ্যানগ্রাবের বিপক্ষে প্রথম 2 ওভারে যে দুটো শট খেলেন, একটা ফাইন লেগ দিয়ে 4 মারলেন, পরের ওভারে মুজারাবানির বলে একদম সুন্দর একটা স্কুপ করে ছক্কা মারলেন। মনে হচ্ছিল যে লিটন দাসকে এই যে ফিরে আসছেন আসছেন এরকম একটা ভাব, কিন্তু সেখানেই মনে হয় শেষ হয়ে গেল। তারপরে যখন তিনি সময় যত বাড়তে থাকলো, লিটন দাস তত ধীর গতির হতে থাকলেন এবং স্লো রান করলেন। শেষ পর্যন্ত 25 বলে 23 রান করেছেন। শান্তর ইন্টেন্টটাও খুবই বাজে ছিল, কারণ আপনি যখন 10 ওভারের সময় যখন বৃষ্টিতে খেলাটা বন্ধ হয়, তখন বাংলাদেশের রান ছিল 66 এবং পার ডিএলএস এর পার স্কোর ছিল হচ্ছে 69 বা 71, মানে ওই সময় আসলে 3 রানে বাংলাদেশ পিছিয়ে ছিল। আপনি বারবার দেখছেন বিকেল থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, লাস্ট কয়েকদিন ধরে চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে এবং ম্যাচের সেকেন্ড ইনিংসে শুরুতে একবার বৃষ্টি এসেছিল 5.1 ওভারের সময়। তারপর আপনি আসলে এই ধরনের স্লো ইন্টেন্টে ব্যাটিং করছেন, 15 বলে 20 রান, 16 রান করছেন, 17 বলে 15 রান করছেন, এইটা আসলে খুবই বাজে দেখায়। এবং যদি বৃষ্টির কারণে ওই 10 ওভারের পরে ম্যাচটা যদি শুরু না হতো, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে ম্যাচটা 3 রানে হারতে হতো। তখন কিন্তু এই যে লিটন এবং নাজমুল হোসেন শান্তর যে ব্যাটিংটা এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন না যে তারা আসলে কি ধরনের বাজে ব্যাটিং করেছে, কারণ শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয় একটু তাড়াহুড়ো করে রান তুলেছেন এবং শেষ ম্যাচটা জিতে নিয়েছেন। আমি এই ম্যাচের আসলে আর গভীরে যাব না, আমার প্রশ্নটা আসলে অন্য জায়গাতে, যে বাংলাদেশ আসলে এই যে জিম্বাবুয়ের বিপক্ষে এই ধরনের ইন্টেন্টে বা এই পারফরমেন্স দিয়ে যে সিরিজটা আসলে খেলছে, এটা আসলে কতটা কাজে লাগবে। আপনাদের মনে থাকার কথা, গতকাল সাকিব আল হাসান রুবেল হোসেনের শোরুম উদ্বোধনে গিয়ে তিনি একটা কথা বলেছেন যে জিম্বাবুয়ে কিংবা যুক্তরাষ্ট্রের সাথে আপনি সিরিজ খেলে বিশ্বকাপে যদি চিন্তা করেন, এটা আসলে খুবই ভুল ধারণা। এবং আমার কাছে মনে হয় যে তিনি যে আসলে বলছেন যে এদের সাথে খেলে ভুল ধারণা, সেখানে তো আসলে আমার কাছে মনে হয় যে এদের সাথে খেলাটা যে ভাবে শুরু করেছে বাংলাদেশ বা যেটার জন্য আসলে বাংলাদেশ এই সিরিজটা আয়োজন করছে, সেটাই আসলে সবচেয়ে বড় ভুল ধারণা। কারণ আমার কাছে যেটা মনে হয়, এই যে জিম্বাবুয়ে সিরিজটা, এটা আসলে বাংলাদেশের মানুষকে, পুরো বাংলাদেশকে একেবারে বোকা বানানোর জন্য একটা সিরিজ আয়োজন করা হয়েছে। কারণ দেখুন, আপনি একটা দল বিশ্বকাপে খেলছে না এবং তাদের সাথে আপনি টি-20 সিরিজ খেলছেন, সেখানেই তো একটা আসলে আপনি গলদ থেকে যাচ্ছে। তারপর আপনি দেখেন এই দুটো ম্যাচে বাংলাদেশের, আমি একটু পেছনের দিকে যাই, বাংলাদেশের বিশ্বকাপে যখনই খেলতে চায় তখনই বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে ব্যাটিংয়ের সমস্যা। বোলিংটা নিয়ে লাস্ট কয়েক বছর ধরে বাংলাদেশ খুবই আনন্দিত, খুব ভালো বোলিং করছেন তাসকিন, শরীফুলরা সবাই খুব ভালো করছেন। বিশ্বকাপে আপনি যদি দেখেন বাংলাদেশের বোলিং খুব খারাপ যে করে প্রত্যেক বছর সেটা কিন্তু না, কিন্তু ব্যাটিংটা নিয়ে যেখানে বারবার ভুগতে, আপনি যদি 23 বিশ্বকাপের কথা বলেন, 2022 টি-20 বিশ্বকাপের কথা বলেন, তার আগে 21 টি-20 বিশ্বকাপের কথা বলেন, সবগুলো টুর্নামেন্ট নিয়ে আমরা ব্যাটিংয়ে কলাপস করেছি, ব্যাটিংয়ে খারাপ করেছি। আমাদের ব্যাটিংয়ে রান করার মতো কোনো ব্যাটসম্যান নেই, ছক্কা মারার মতো এরকম কোনো ব্যাটসম্যান নেই। তার মানে হচ্ছে আমরা ব্যাটিংটাকে আসলে যত বেশি ঝালিয়ে নেওয়া যায়, যত বেশি পরীক্ষা করে নেওয়া যায়, আর সেখানে কিন্তু বাংলাদেশ উল্টো ম্যাচ মানে পরিকল্পনা করছে, বরং সেফ জোনে থেকে আগে টস জিতে তা নাজমুল হোসেন শান্ত আগে বোলিং করছেন যাতে করে জিম্বাবুয়েকে খুব দ্রুত আউট করা যায়। অথচ এখানে আপনার প্ল্যানটা হওয়া উচিত ছিল যেটা, যে আপনি জিম্বাবুয়ে যত ছোট দল তাদের বিপক্ষে আপনার বিশ্বকাপে খেলতে হবে না, আপনার জন্য ব্যাটসম্যানদের মানে কি বলে কনফিডেন্সটা বাড়িয়ে দেওয়ার জন্য আপনি আগে ব্যাটিং করতে পারতেন, 200 রান করতে পারতেন। হয়তো ঠিক আছে আপনি হয়তো জিম্বাবুয়ের সাথে 200 করলে বিশ্বকাপে 200 করবে, ব্যাপারটা এরকম নাও হতে পারে, কিন্তু আপনি যে 200 করতে পারেন, আপনি যে একটা সহজ বল পেরে আপনাকে মারতে পারেন, এই কনফিডেন্সটা কিন্তু নিশ্চিতভাবেই গ্রো হতো। আপনি যদি এখানে 200 রান করতেন, সেখানে গিয়ে হয়তো আপনাকে 70 রান করতে পারতেন। এই যে এই প্রসেসটা যদি মানে বাংলাদেশ ক্রিকেটে যদি মেনটেন করতে পারতো, সেক্ষেত্রে কিন্তু প্রস্তুতিটা তুলনামূলক ভালো হতে পারতো। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে এখন, যেটা এই দুই ম্যাচের পরিকল্পনা দেখে আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশ শুধুমাত্র এই ম্যাচটা খেলছে, টি-20 বিশ্বকাপে যাওয়ার আগে এই সিরিজটা খেলছে, একটা সিরিজ জিততে হবে, সিরিজ জেতার পর মানুষের একটা আগ্রহ তৈরি হবে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে আরও আগ্রহটা বাড়বে, বাংলাদেশের মানুষ আরও বেশি স্বপ্ন দেখবে এবং বিশ্বকাপে গিয়ে স্বপ্নটা ভঙ্গ হবে। এর চেয়ে আসলে বেশি কিছু আমার কাছে মনে হচ্ছে না। তাই আমার কাছে যেটা আমি যেটা বললাম যে এই সিরিজটি আসলে বাংলাদেশের মানুষকে বোকা বানানোর জন্য, চোখে ধুলো দেওয়ার জন্যই আয়োজন করা হয়েছে, যেটা পরিকল্পনা দিয়ে বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন টিম ম্যানেজমেন্ট কিংবা বাংলাদেশের ক্রিকেটাররা, যেখানে ভালো প্রস্তুতির বিকল্প ভালো প্রস্তুতি নিতে পারতো। তার চেয়ে আমি একটু আরেকটা জিনিস যোগ করতে চাই, সাকিব আল হাসান বলছিলেন যে 6টা দল নিয়ে টি-20 টুর্নামেন্ট আয়োজন করা যেতে পারে এই সুপার লিগের টাইমে বা ডিপিএল এর এই উইন্ডোগুলোতে। সেখানে যদি বাংলাদেশ এই জিম্বাবুয়েকে না খেলে এরকম যদি 3টা 4টা দল তৈরি করে যদি ভালো ভালো ক্রিকেটারদের দিয়ে আসলে একটা টুর্নামেন্ট খেলে, তাও মনে হয় যে এই বাংলাদেশে এই জিম্বাবুয়ে খেলার সাথে খেলাচ্ছে আরও বেশি ভালো প্রস্তুতি হতে পারতো। কারণ ব্যাটসম্যানরা দেখুন আপনি 140 রান আসলে আপনি কী ধরনের প্রস্তুতি নেবেন, আপনি জানেন আপনি ওয়ার্ল্ড কাপে যে দলের বিপক্ষগুলো খেলবেন সেখানে আপনি 140 রানে একটা টার্গেটও পাবেন না। আপনি যদি নেপালে আপনার দলে আপনার গ্রুপে নেপাল আছে, কিন্তু নেপালের সাথে আপনি যদি লাস্ট এই নেপাল এবং ওয়েস্ট ইন্ডিজ এই দলের সিরিজটা দেখেন, তারা 210 রান চেস করে ম্যাচটা জিতেছে এবং লাস্ট যে ম্যাচটা জিতেছে সেখানেও 170-এর বেশি রান চেস করেছে। অর্থাৎ আপনি বিশ্বকাপে যখন যাবেন নেপালের বিপক্ষে খেলতে হলেও আপনাকে 170, 180 কিংবা 200 রানের একটা টার্গেট রাখতে হবে। সেখানে কিন্তু বাংলাদেশ প্র্যাকটিসটাই করছে 120 রান, 140 রান দিয়ে। সো বাংলাদেশের প্র্যাকটিস আসলে হচ্ছে না, বিশ্বকাপের প্রস্তুতিটা যে ঠিকঠাক হচ্ছে না সেটাই কিন্তু মনে হচ্ছে। দেখা যাক, সামনে আগামী তিনটা ম্যাচ আছে, যেহেতু দুটা ম্যাচ বাংলাদেশ জিতে গেছে, এখন তো আসলে সিরিজ জয় নিয়ে আসলে খুব বেশি ভয় পেতে হবে না। আমি আসলে একটু একটু রাফলি বলছি, কারণ হচ্ছে দুটো ম্যাচে আসলে আগে বোলিং করে এই দুটো জয় নিয়ে মানে জেতার আসলে বড় কারণটা হচ্ছে যে আপনি যেন সিরিজটা না হারেন, আপনার যেন আত্মসম্মান বোধে মানে আঘাত না হান, এই জন্য আসলে দুটো ম্যাচে আগে বোলিং করে ম্যাচ দুটো জিতে রাখা হলো। এরপরে আরও তিনটা ম্যাচ আছে, সেখানে হয়তো আগে ব্যাটিং করার কোনো একটা ম্যাচে আমরা হয়তো দেখবো বাংলাদেশকে আগে ব্যাটিং করতে। যদি আগে ব্যাটিং করে সেখানে হয়তো আমরা বুঝতে পারবো যে বাংলাদেশের ব্যাটিংয়ের ল্যাকিংসগুলো কোথায় আছে, বাংলাদেশ আসলে এই ধরনের দলের বিপক্ষে কীভাবে ব্যাটিং করে, কোন অ্যাপ্রোচে ব্যাটিং করে, সেটাই আসলে দেখার বিষয় হবে। আগামী দিন আমরা নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।